পূর্ব ঘোষণা মতো আজ ষোলোই ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার সকালেই প্রকাশিত হলো খসড়া ভোটার তালিকা এবং সেই সঙ্গে শুরু হয়ে গেল টানা এক মাস ধরে আপত্তি বা অভিযোগ জানানোর পর্ব। কারো নাম বাদ গেলে বা নামের বানানে ভুল থাকলে বা তথ্য ভুল থাকলে সেই সমস্ত অভিযোগ জানানো যাবে এই সময়ের মধ্যে এবং সেই সমস্ত অভিযোগ গ্রহণের দায়িত্বে থাকা বুথ লেভেল অফিসারদের জন্য রইল কড়া নির্দেশ। আগামী এক মাস শুধু সোম শুক্র নয়, শনি ও রবিবারও নিজ নিজ বুথে বসা বাধ্যতামূলক করল নির্বাচন কমিশন। অর্থাৎ ছুটি কার্যত ভুলে টানা এক মাস বুথে ডিউটি করতেই হবে তাদের। কেন এই কড়াকড়ি? কমিশন সূত্রে ব্যাখ্যা, বহু ভোটারই বেসরকারি সংস্থায় কর্মরত বা সপ্তাহান্তেই যাদের ছুটি মেলে, ফলে কর্মদিবসে বুথে এসে অভিযোগ জানানো তাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। তাই একজন ভোটারও যাতে এই প্রক্রিয়া থেকে বঞ্চিত না হন, সেই কারণেই শনি রবিবারেও বিএলওদের বুথে বসার নির্দেশ। যদিও ঠিক কোন সময় থেকে কোন সময় পর্যন্ত বিএলওরা বুথে থাকবেন সেই সংক্রান্ত কোনো স্পষ্ট নির্দেশিকা এখনো পর্যন্ত আসেনি। তবে কাদের শুনানিতে ডাকা হতে পারে সেই সংক্রান্ত তথ্য ভোটাররা বিএলওদের কাছ থেকেই জানতে পারবেন। নির্বাচন কমিশন জানিয়েছে, অভিযোগ জানানোর পর্ব শেষ হলে ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারির মধ্যে প্রতিটি অভিযোগ খতিয়ে দেখা হবে। প্রয়োজন হলে ভোটারদের শুনানিতেও ডাকা হবে। সব প্রক্রিয়া শেষে আগামী চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। ইতিমধ্যে C E O West Bengal dot W B dot gov dot in slash A S D S I R ওয়েবসাইটে এবং voters dot E C I dot gov dot in পোর্টালে অথবা প্লে স্টোর থেকে ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে দেখে নেওয়া যাচ্ছে খসড়া তালিকায় নিজের নাম রয়েছে কিনা। এছাড়াও প্রতিটি বুথে কতজন অনুপস্থিত, মৃত, স্থানান্তরিত বা নিখোঁজ ভোটার রয়েছেন সেই সমস্ত বিস্তারিত তথ্যও দেওয়া রয়েছে তাতে। নির্বাচন কমিশন আগেই ইঙ্গিত দিয়েছিল আটান্ন লক্ষেরও বেশি নাম তালিকা থেকে বাদ পড়তে পারে। খসড়া তালিকা প্রকাশের পর সেই আশঙ্কাই সত্যি হয়েছে। কমিশন সূত্রে খবর, শুনানিতে প্রায় দু কোটি মানুষকে ডাকা হতে পারে। এই বিপুল সংখ্যক ভোটারের সঙ্গে সরাসরি যোগাযোগ এবং অভিযোগ নিষ্পত্তির গুরু দায়িত্ব সামলাতে হবে বিএলওদেরই। Bureau report, the Wall News.